এটা চিকেন kachhi কাবাব বানানো চলছে, দেখছেন seuli r hneshel। এটা বানাতে প্রথমে বোনলেস চিকেনগুলোকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের বোলে ভালো করে পেস্ট বানাতে হবে, কিন্তু জল দেওয়া চলবে না। সেই পেস্টের মধ্যে একে একে মেশাতে হবে খুব ঝিরি করে কাটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর সর্ষের তেল 1 চামচ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। আর এর মধ্যে সামান্য ধনেপাতা কুচি, একদম ঝিরিঝিরি করে কাটা ধনেপাতা কুচি মিশিয়ে ভালো করে চিকেন কিমার মধ্যে মাখিয়ে এরকম কাবাবের আকারে হাত দিয়ে গড়ে সর্ষের তেলে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, লাল লাল করে দু পিঠ উল্টে। তারপর রেডি হয়ে যাবে এরকম চিকেন kachhi কাবাব। কেমন লাগলো seuli r hneshel-এর এই রেসিপি অবশ্যই বানিয়ে জানাবেন। নমস্কার।